আমেরিকার দুশো বিলিয়ন ডলারের মহাকাশ প্রজেক্ট স্টারলিংক কিভাবে ইরানের একটি গোপন প্রযুক্তির কাছে অকেজো হয়ে পড়ল এবং কেন একে ইন্টারনেট যুদ্ধের হিরোশিমা মোমেন্ট বলা হচ্ছে, তা জানলে আপনার চিন্তার জগৎ বদলে যাবে। আধুনিক বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তিগত লড়াইয়ের গল্পটি এখান থেকেই শুরু, যেখানে ইলন মাস্কের স্পেসএক্স এবং পেন্টাগনের সম্মিলিত শক্তি প্রথমবারের মতো বড় কোনো হোঁচট খেল। মার্কিন যুক্তরাষ্ট্র মহাকাশে প্রায় বারো হাজার স্যাটেলাইটের এক বিশাল জাল তৈরি করেছিল, যার নাম স্টারলিংক। ইউক্রেন যুদ্ধে এই নেটওয়ার্কটি দারুণ সফল হয়েছিল। এটি ব্যবহার করেই মার্কিন সামরিক বাহিনী ড্রোন নিয়ন্ত্রণ এবং নজরদারি চালাত। আমেরিকার ধারণা ছিল মহাকাশে তাদের এই অদৃশ্য চোখ কেউ ফাঁকি দিতে পারবে না, কিন্তু দৃশ্যপট বদলে যায় যখন এই প্রযুক্তি ইরানের আকাশে প্রবেশ করার চেষ্টা করে। পশ্চিমা বিশ্ব যখন ইরানে অভ্যন্তরীণ অস্থিরতা তৈরি করতে স্টারলিংক ইন্টারনেট সক্রিয় করার পরিকল্পনা করেছিল, ঠিক তখনই ইরান তাদের নিজস্ব ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার এর ক্ষমতা প্রদর্শন করে। রাশিয়ার টবল সিস্টেমের ওপর ভিত্তি করে ইরান তৈরি করেছে তাদের নিজস্ব সংস্করণ টবল ইরান। এটি এমন এক প্রযুক্তি যা পাঁচশো থেকে এক হাজার কিলোমিটার দূর থেকেই যে কোনো স্যাটেলাইট সিগন্যাল জ্যাম বা ব্লক করে দিতে পারে। ফলস্বরূপ বিলিয়ন ডলার খরচ করে তৈরি করা স্টারলিংক ইরানের আকাশে একটি কার্যকর সংযোগও স্থাপন করতে পারেনি। রয়টার্স ও ফোর্বসের মতো আন্তর্জাতিক মিডিয়াগুলো একে স্টারলিংক প্রকল্পের ইতিহাসের প্রথম পূর্ণাঙ্গ ব্যর্থতা হিসেবে চিহ্নিত করেছে। ইরান প্রমাণ করেছে যে কেবল দামি প্রযুক্তি থাকলেই হয় না, তার বিপরীতে সঠিক জ্যামিং আর্কিটেকচার জানা থাকলে পরাশক্তিকেও অন্ধ করে দেওয়া সম্ভব। তবে ভয়ের কারণ এখানেই শেষ নয়। এই লড়াইয়ে ইরানের পেছনে এসে দাঁড়িয়েছে রাশিয়া ও চীন। রাশিয়া তাদের ইলেকট্রনিক যুদ্ধের গোপন তথ্য শেয়ার করছে এবং চীন সরবরাহ করছে জটিল সিগন্যাল এনক্রিপশন বা সংকেত লুকানোর অ্যালগোরিদম। অর্থাৎ এই তিন দেশ মিলে পশ্চিমা তথ্য আধিপত্যের বিরুদ্ধে একটি নতুন প্রযুক্তিগত দেওয়াল তুলে ধরেছে, যার প্রভাব এখন মধ্যপ্রাচ্য থেকে দক্ষিণ চীন সাগর পর্যন্ত ছড়িয়ে পড়ছে। আল জাজিরা এই ঘটনাকে ইন্টারনেট যুদ্ধের হিরোশিমা মুহূর্ত বলে অভিহিত করেছে। এর অর্থ হল, আগামী দিনের যুদ্ধ আর পারমাণবিক বোমা বা ক্ষেপণাস্ত্র দিয়ে হবে না, বরং যুদ্ধ হবে ডেটা বা তথ্য প্রবাহ নিয়ন্ত্রণের মাধ্যমে। ইরান যেভাবে স্টারলিংকের মতো বিশাল নেটওয়ার্ককে কয়েক ঘন্টার মধ্যে ব্ল্যাকআউট করে দিল, তা পেন্টাগনের ঘুম হারাম করে দিয়েছে। বিশ্লেষকদের মতে, আমেরিকার দুশো বিলিয়ন ডলারের সেই অদৃশ্য জাল এখন ইরানের তৈরি অদৃশ্য কাছি বা জ্যামিং প্রযুক্তির সামনে ছিন্নভিন্ন।
এটি বিশ্ববাসীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে প্রযুক্তির যুদ্ধে কেবল টাকার গরম বা বিশাল বিনিয়োগই শেষ কথা নয়, সঠিক প্রতিরক্ষা কৌশল এবং ইলেকট্রনিক সক্ষমতাই হল আসল গেম চেঞ্জার, যা একটি আঞ্চলিক শক্তিকেও বিশ্ব মঞ্চে অপ্রতিরোধ্য করে তুলতে পারে।